ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থীদেরকে আমরা অনুরোধ করব, ডাকসু বন্ধ করার জন্য যারা সামনে থেকে পেছন থেকে গুপ্ত অবস্থায় ষড়যন্ত্র করছে তাদেরকে রুখে দিতে হবে। প্রিয় উপস্থিতি, আমাদের অবস্থান পরিষ্কার, ৯ তারিখ ডাকসু নির্বাচন হতে হবে। ডাকসু নির্বাচন ৯ তারিখে হবে। শিক্ষার্থীরা তাদের নির্বাচিত প্রতিনিধিদের মাধ্যমে আগামীর স্বপ্নের ঢাকা বিশ্ববিদ্যালয় বিনির্মাণ করবে।
ডাকসু ৯ সেপ্টেম্বর হবে এবং ৯ সেপ্টেম্বর শিক্ষার্থীরা তাদের রায় দেবে। যারা ডাকসুকে বানচাল করতে চায় তাদেরকে শিক্ষার্থীরা নিশ্চিতভাবে সেদিন প্রতিহত করবে।